Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর যে প্রস্তুতি, ইসলাম শিক্ষা প্রথম অধ্যায় আকাইদের যে নমুনা প্রশ্ন উত্তর, সেটি নিয়ে আজকে আমি আলোচনা করব। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো শুরু করছি একক কাজ। তোমাদের কিছু একক কাজ রয়েছে। সো আল্লাহর প্রতি বিশ্বাস, এই সেকশন থেকে আমি দেখো প্রথম প্রশ্ন, আকাত শব্দের অর্থ কি আলোচনা করো। এই প্রশ্নটা পরীক্ষা আসতে পারে। দ্বিতীয় হচ্ছে ইসলামী আকীদার মৌলিক বিষয় কয়টি ও কী কী আলোচনা করো, এইসব প্রশ্ন পরীক্ষা আসতে পারে। 4 নম্বর হচ্ছে সূরা ইখলাসে কিভাবে আল্লাহর পরিচয় প্রদান করা হয়েছে সংক্ষেপে লেখন। 5 নম্বর, আল্লাহ তাআলার কিছু বৈশিষ্ট্য উল্লেখ করো। 6 নম্বর, কোরআনে আল্লাহর অসীম জ্ঞান ও ক্ষমতা কিভাবে বর্ণনা করা হয়েছে। 7 নম্বর, সূরা আল ইখলাসে আয়াতগুলি কিভাবে আল্লাহর একত্বকে প্রমাণ করে। 8 নম্বর, আল্লাহর অসীম রহমতের উদাহরণ দাও। 9 নম্বর, ইমানের সর্বপ্রথম বিশ্বাস কি, কোন কোন বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। 10 নম্বর, আল আসমাউল হোসনা কি, আল্লাহর কয়েকটি গুণবাচক নাম উল্লেখ করো। 11 নম্বর, আল্লাহ খালিকুন শব্দের অর্থ কি, এই নামের তাৎপর্য সংক্ষেপে আলোচনা করো। 12 নম্বর, আল্লাহ মালিকুন শব্দের অর্থ কি, এই নামের তাৎপর্য সংক্ষেপে আলোচনা করো। 13 নম্বর, আল্লাহ গাফুরুন শব্দের অর্থ কি, এই নামের তাৎপর্য সংক্ষেপে আলোচনা করো। সেখানে নাম্বারিংয়ের একটু ভুল হয়েছে। সো দেখো, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস। 14 নম্বর, মালাইকা কারা, তাদের কিছু বৈশিষ্ট্য আলোচনা করো। 15 নম্বর, ফেরেশতাগণের গঠন ও আকৃতি কেমন বর্ণনা করো। 16 নম্বর, ফেরেশতাদের কাজগুলো কি কি, তারা কিভাবে এই কাজগুলো করে থাকে। 17 নম্বর, জিবরাইল আলাইহিস সালামের প্রধান দায়িত্ব কি ছিল, তিনি কিভাবে এই দায়িত্ব পালন করতেন। 18 নম্বর, কোন ফেরেশতা মৃত্যুর দায়িত্ব পালন করেন, তিনি কিভাবে এই দায়িত্ব পালন করেন। 19 নম্বর, ফেরেশতাদের সংখ্যা সম্পর্কে আমরা কি জানি। সো এসব প্রশ্ন পরীক্ষা আসতে পারে। তারপর দেখো আসমানি কিতাবের প্রতি বিশ্বাস, এখান থেকে আমি দেখো 1 2 3 4টা প্রশ্ন নিয়েছি। দেখো 20 নম্বর, আসমানি কিতাব কয়টি ও কি কি, ইসলাম ধর্মে আসমানি কিতাবের গুরুত্ব কি। 21 নম্বর, আসমানি কিতাব হিসেবে পবিত্র কোরআনের বিশেষত্ব কি। 22 নম্বর, অন্যান্য আসমানি কিতাব থেকে পবিত্র কোরআন কিভাবে আলাদা। 23 নম্বর, কোরআন এবং হাদিসের মধ্যে পার্থক্য কি। দেখো আবার হচ্ছে নবী রাসূলগণের প্রতি বিশ্বাস। 24 নম্বর যে প্রশ্ন, আল্লাহ তাআলা কেন রাসূলদের পৃথিবীতে প্রেরণ করেছেন। 25 নম্বর, রাসূলদের জীবনে কোন দিকগুলো অনুসরণীয় সংক্ষেপে আলোচনা করো। 26 নম্বর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো।
সেখানে দেখো পরকালের প্রতি বিশ্বাস। 27 নম্বর, পরকাল কি? আমরা কেন পরকালে বিশ্বাস স্থাপন করব? 28, পরকালের বিভিন্ন স্তর বা পর্যায়গুলি কি কি? 29, পরকালের জীবনের শান্তি ও পুরস্কার সম্পর্কে আলোচনা করো। 30 নম্বর, পবিত্র কোরআনের কোন আয়াতে মানুষের পরকালের শান্তি সম্পর্কে সতর্ক করা হয়েছে? 31, জান্নাতের বর্ণনা দাও। 32, জাহান্নামের বর্ণনা দাও। 33, মৃত্যুর পরবর্তী জীবনকে কি বলা হয় আলোচনা করো। 34, কবরের আযাব সম্পর্কে কোরআনে কি বলা হয়েছে? 35, মৃত্যুর পর মানুষের পাপ পুণ্যের হিসাব নিকাশ কিভাবে হবে? সেখানে দেখো তাকদিরের বিশ্বাস। 36, তাকদির কি আলোচনা করো। আল্লাহর তাকদিরের উপর বিশ্বাস করার গুরুত্ব কি? 38, কোন আয়াতে তাকদিরের উপর আল্লাহর ক্ষমতা সম্পর্কে বলা হয়েছে? 39, তাকদির এবং মানবিক প্রচেষ্টার মধ্যে সম্পর্ক কেমন? 40, তাকদির সম্পর্কে ভুল ধারণাগুলো কি কি? সো এখানে দেখো ওগুলো ছিল একক কাজ এবং এগুলো হচ্ছে দলগত কাজ, অর্থাৎ তোমরা 5 থেকে, অর্থাৎ তোমাদের দলের যে সদস্য তারা মিলে, তুমি এবং তারা মিলে যে কাজটা করবে সেটা হচ্ছে দলগত কাজ। সেগুলো হচ্ছে প্রথম, আল্লাহর 99টি গুণবাচক নাম সমৃদ্ধ একটি পোস্টার স্থাপন করবে। তারপরে 2 নম্বর, প্রতিটি দল এক বা একাধিক ফেরেশতার কাজ নিয়ে পোস্টার তৈরি করবে। তারা তাদের পোস্টার ক্লাসের সামনে উপস্থাপন করবে এবং ফেরেশতাদের দায়িত্ব ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করবে। 3 নম্বর, প্রতিটি দল আসমানি কিতাবগুলোর মধ্যে একটি করে কিতাব নির্বাচন করবে এবং সেটি নিয়ে প্রেজেন্টেশন তৈরি করবে। তারা ওই কিতাবের মূল বার্তা, গুরুত্ব এবং শিক্ষণীয় দিকগুলো ব্যাখ্যা করবে। 4 নম্বর, শিক্ষার্থীরা দল গঠন করে একটি ছোট নাটিকা প্রদর্শন করবে যেখানে রাসূলদের জীবনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা উপস্থাপন করা হবে। এতে তারা রাসূলদের চরিত্র ও কর্ম নিয়ে আলোচনা করবে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছ। এসব প্রশ্নগুলোর মধ্যে একটা না একটা প্রশ্ন পরীক্ষায় কমন পড়বে। সো আজকে আমি প্রথম অধ্যায় আকাইদ এই অধ্যায়ের যত প্রশ্ন রয়েছে সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। সো আমরা পরবর্তীতে দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। সো এসব ভিডিও পেতে তোমাদের অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। সো আজকে পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।